এর আগের ভিডিও আপনারা দেখেছিলেন আমাদের বাবুর কিন্তু প্রচুর শরীর খারাপ ছিল, দুবেলা আমাদেরকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। তো সেই কথা ভেবে আমার শাশুড়ি মা মানে মৌমিতার মা আমাদের বাড়িতে এসেছিলো গতকালকে। তো এসে রাত্রে ছিল এবং সারা রাত কিন্তু বাবু প্রচুর কষ্ট পেয়েছে। সাথে আমরা সবাই, আমি, আমার শাশুড়ি মা প্লাস মৌমিতা, আমাদের কারোরই ঠিকঠাক ঘুম হয়নি। তো এমন অবস্থা, রাতে সারা রাত বমি পায়খানা চলতেই থাকে। তো এখন সকালবেলাও দেখছি সেই সমস্যা একই রকম থাকছে। তাই মৌমিতার মা বলছে যে ওদের ওখানে নাকি এর আগে একবার এই সমস্যা হয়েছিল আর বাবুকে ওইখানে ডাক্তার দেখিয়ে ভালো হয়েছিল, তো সেই কারণে বলছে ওদের ওখানে নিয়ে যাবে। তাই সকাল সকাল রেডি হয়ে দেখতে পাচ্ছেন এখন গাড়িতে বসে আছি, তার কারণ এখন বাবুকে নিয়ে বাবুর মার বাড়ি যাচ্ছি। আর আমি ভাবছি বাবুকে আর বাবুর মাকে ওখানে কিছুদিন রেখে দিয়ে আসবো, তার কারণ এই তিন দিন ধরে আমাদের রাতে কিন্তু ঠিকঠাক ঘুম হয়নি আমাদের। তো মৌমিতা একটু রেস্টও পাবে, সেই সাথে আমি চলে আসবো এই কারণে, আমিও হয়তো থাকতাম, তার কারণ বাবুকে ছাড়া আমারও ভালো লাগবে না, বাট আমাকে চলে আসতে হবে এই কারণে, কারণ আমাদের বাড়িতে আবার একদিন পরে ছাদ ঢালাই আছে। তো মেজো বৌদির ছাদ ঢালাই, আর বাড়িতে ছেলে মানুষ বলতে কেউ নেই, একমাত্র আমি আছি, তো সেই জন্য আমাকে চলে আসতে হবে। তো যাই হোক, কিছু করার নেই। আর বলতে বলতে আমরা কালীনগরের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। চলো আগে হাঁটো। একসাথে বমি আর পায়খানা হলে বড় মানুষ হাঁপিয়ে যায়, আর আমাদের বাবু তো ছোট। আর পায়খানা হচ্ছে কি বলবো আপনাদেরকে, পুরো জলের মতো, একদম পুরো জল, মানে যেটাই খাচ্ছে সেটাই রিপিট হয়ে বেরিয়ে আসছে। তো যার কারণে প্রবলেমটা আর কি একটু বেশি হচ্ছে, একদম ক্লান্ত হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন চোখ মুখ পুরো নেতিয়ে গেছে। আর মার বাড়ি গেলে হয়তো একটু রেস্টটাও ভালো হবে, তার কারণ আমাদের ঘরে মোটামুটি সবসময় ঘন ঘন লোকজন আসতেই থাকে, একটা রেস্ট পাওয়ার ব্যাপার থাকবে, সেটা মৌমিতা হোক বা বাবু, দুজনের রেস্ট দরকার। তো একটা শান্ত পরিবেশ হলে সেইটা বেস্ট হবে। তো যার কারণে আমি ভালো বুঝলাম, তাই ওদেরকে বাপের বাড়ি নিয়ে যাচ্ছি।
বলো দাও, দাও বলো,
আদ্যা ওরম বলে তো আদ্যা
দাও বলো, দাও।
বাবু নানা বল দাও, নানা বল দাও, নানা বল দাও, নানা বলে দাও। ও হাট্টিমা টিম দেখো নাকি? হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম।
এরকম গান চালিয়ে দিলে উঠে নাচ করতো। হাট্টি মাটিম দেখালে নাকি?
একটা জিনিস নোটিশ করেছি, বাবুর এখন সমস্যা হচ্ছে, কিন্তু বাবু না এটা ওটা খেতে চাইছে, এটা বেশ ভালো লাগছে, তার কারণ শরীর নেতিয়ে যাচ্ছে, যদি খায় তাহলে কিন্তু শরীরটা ভালো থাকবে। আর আমি খুব দুঃখিত, এখন ভিডিও বেশি বড় করতে পারছি না, তার কারণ কি বলুন তো, সেই মানসিকতাটা নেই। বাবুর শরীর খারাপ, আর এই সময় ভিডিও করাটা একদম মানে মন চাইছে না। তো যার জন্য আজকের এই ভ্লগটা কিন্তু খুবই ছোট, আপনারা কিছু মনে করবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, তবে নেক্সট ভিডিওটা বড় হবে। বাই।